বাবার মন্দির সামনে ডেকোরেশন করা ছিল, তাই দেখাতে পাচ্ছিলাম না, একটু বাইরের দিকে চলে এসেছি এবং দেখতে থাকুন আজকের এই প্রতিবেদন, আশা করি খুব ভালো লাগবে। সোনাকনিয়ায় আছি, আঙ্গুয়া অঞ্চলের অন্তর্গত সোনাকনিয়া সুবর্ণেশ্বর জিউ দেবাদিদেব মহাদেবের মন্দিরে। চলুন দর্শক বন্ধু, আপনাদেরকে বাবার দর্শন করাবো। আপনারা দেখতেই থাকুন, এখানে মা বোনেরা রয়েছে পুজোর মাধ্যমে এবং ব্রাহ্মণ ঠাকুর রয়েছেন, দেখতেই পাচ্ছেন পুজো চলছে এখানে। সবাই মিলে কমেন্টে লিখবেন জয় বাবা ভোলেনাথ। দেখতে পাচ্ছেন দেবাদিদেব মহাদেবের এখানে পুজো চলছে। আজকে এখানে খুব সুন্দর করে সাজানো হয়েছে এবং সমস্ত গ্রামবাসী মা বোনেরা রয়েছেন, ভোলে বাবার ব্রতী হয়েছেন। আমি সেই মুহূর্তটা দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের চ্যানেলে, ফেসবুক পেজ থেকে এবং ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন। সবসময় কাজে ব্যস্ত থাকি, কিন্তু আজকে টাইম পেয়েছি, রাস্তার পাশ দিয়ে যাচ্ছিলাম, আমি বললাম এখানে চলে আসি, একটা ভিডিও করে আমি আপনাদেরকে দেখাবো। তো এখানে চলছে, দেখতেই পাচ্ছেন মা বোনেরা এখানে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আজকে দিবারাত্রি চলবে প্রদীপ প্রজ্বলন এবং যে যার সংসারে মঙ্গল কামনা করছেন। ভগবানের কাছে প্রার্থনা করি দেবাদিদেব মহাদেব সুবর্ণেশ্বর জিউর কাছে সবাই যেন ভালো থাকে এবং সুস্থ থাকে। তো চলুন আর এক সাইড দেখানো যাক। তো দেখতেই পাচ্ছেন এখানে মা বোনেরা ব্রতী হয়েছেন আজকে ভোলে বাবার উদ্দেশ্যে শিবরাত্রি। তাই আমি চলে এসেছি, লোভ সামলাতে পারলাম না, আজকে এখানে সোনাকনিয়া শ্রী শ্রী সুবর্ণেশ্বর জিউর মন্দিরে চলে এসেছি শিবরাত্রি উপলক্ষে। এই শিবরাত্রি উপলক্ষে প্রথমে দেখাবো ভোলে বাবার বাহন রয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে মা বোনেরা রয়েছে। আজকে শিবরাত্রি, তাই মা বোনেরা ব্রতী হয়েছেন, দেবাদিদেব মহাদেবের কাছে চলে এসেছেন। এখানে দিবারাত্রি চলবে প্রদীপ প্রজ্বলন এবং মন্দিরের প্রথমে ঢুকতেই দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর দিয়া লাগানো আছে প্রদীপ, এবং সেই প্রদীপ আজকে সারা রাত মা বোনেরা এখানে থেকে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আজকে এই ব্যবস্থা দেখতেই পাচ্ছেন এবং অনেকেই রয়েছেন। সবাইকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পেজ থেকে এবং ইউটিউব চ্যানেল থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। চলুন এবারে বাবার দর্শন করাবো, আপনারা দেখুন, ভোলে বাবাকে দেখাবো। চলুন প্রথমে দেখাচ্ছি ভোলে বাবার বাহন এখানে রয়েছেন, খুব সুন্দর ফুল দিয়ে এখানে সাজানো হয়েছে, দেখতেই পাচ্ছেন। জায়গাটা একটু এখানে শর্ট, আমি বেশি দূরে যাব না, দূর থেকে একটু দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন তো চলুন, দেখতেই পাচ্ছেন এখানে এই গ্রামের সমস্ত মা বোনেরা রয়েছেন। আজকে শিবরাত্রি এবং সেই শিবরাত্রির মাধ্যমে ব্রতী হয়েছেন এনারা এবং মন্দিরের সামনে বসে আজকে দিবারাত্রি চলবে প্রদীপ প্রজ্বলন এবং যে যার ঘরের মনস্কামনা পূরণ করার জন্য এনারা আজকে পুরো রাত এখানে জেগে থাকবে এবং দেবাদিদেব মহাদেবের সামনে প্রদীপ প্রজ্বলন করবেন। এটা সম্ভবত সব জায়গায় হয়ে থাকে আমাদের গ্রামগঞ্জে। তো চলুন আর বেশি কথা বাড়াবো না, একটু হালকা ঘুরিয়ে দেখিয়ে নিচ্ছি ভিডিও ফুটেজের মাধ্যমে। আসলে আমরা অনেক সময় টাইম পাই না এবং এখানকার যে সমস্ত বন্ধুরা রয়েছে বাইরে কর্মরত, ওনাদের উদ্দেশ্যে বিশেষ করে এই ভিডিওটি, এবং আপনারা যারা গ্রামে রয়েছেন আপনারাও দেখতে পাবেন, এতে সন্দেহের কোনো নেই। তো চলুন আজকে ভোলে বাবার দর্শন করাবো।